আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন, বাপ্পি ভাই আপনাদের 1224 ডিমের ইনকিউবেটরটি দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে আছে 1224 ডিমের একটি স্যাটার। আপনারা কেহ যদি এই স্যাটার এবং হ্যাচারের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 408টি করে সারা মাসে 5 বারে 2080টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 3568টি ডিম দেওয়া যাবে। সারা মাসে 7128টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই স্যাটার এবং এই ভিন্ন হ্যাচারের মূল্য আমরা যথাক্রমে 75,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, বাপ্পি ভাই আমাদেরকে 1224 ডিমের ইনকিউবেটরের মাধ্যমে টাইগার মুরগির বাচ্চা কিরূপ ফুটে এর উপর একটু ভিডিও দিন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে 1224 ডিমের একটি স্যাটার দাঁড়িয়ে রয়েছে, যেখানে 12টি স্যাটিং ট্রে রয়েছে। প্রতিটি ট্রেতে 100 করে ডিম ঢুকিলে 1200 ডিম ঢুকে। আর এটি প্রতি ঘন্টায় সামনে এবং পেছনে স্বয়ংক্রিয়ভাবে মুভ করে থাকে, অর্থাৎ ডিফ্লেক্ট করে থাকে। তো আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি টাইগার মুরগির বাচ্চা ইনকিউবেটরে কিভাবে ফুটে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ভিন্ন হ্যাচারে টাইগার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে যে বাচ্চা ফুটার হার। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1224 ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচার দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।